দর্শক আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন
এ বেটা আলো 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 মানুষ আলো।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এই বাড়িটা আগুনে পুড়ে গেছে।
এ বেটি আগাও, দেখো দেখো তুমি
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি
তে হইলে এখানে পড়ছে।
গ্যাস সিলিন্ডার বাস্টে হয়ে
এ বেটা সরো ভাই গো। এই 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 সব বাইরে উঠান, এই সব বাইরে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্যাস সিলিন্ডার বাস্টে হয়ে এই এই বাড়িতে আগুন লাগছে। দেখুন বাড়ির অবস্থা। আপনারা যারা এলপি গ্যাস ব্যবহার করেন আপনারা সবাই সাবধান। দেখুন বাড়িটার অবস্থা কি হয়েছে। আচ্ছা, এই এই বাড়ির মালিক কে? বাড়ির মালিক কে? বাড়ির মালিক বিকাশ
বিকাশ বিকাশ বিকাশ। ওই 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 খোলা, ওই খোলা জনি। ওই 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 ওই
জনি। দেখুন ঘরের আসবাবপত্র যা আছে সব পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করবেন আপনারা সাবধান। এলপি গ্যাস যারা ব্যবহার করবেন আপনারা সাবধানে করবেন। এই পুরা বাড়িটা পুড়ে গেছে।
তুমি নিলা না, একজনে খাইলো।
দেখুন বাড়ি ঘরের অবস্থা, ঘরের চাল নাই, সব পুড়ে গেছে। মেম্বার সাহেব, মানে আগুনটা কিভাবে লাগছে আপনি কি জানেন?
হ্যাঁ জানি।
আমরা একটু জানতে চাইতেছি আগুনটা কিভাবে লাগছে গ্যাস সিলিন্ডার বাস্টে হয়ে।
হ্যাঁ
প্রথম ঘটনাটা কি জানতে পারি?
গ্যাস গ্যাস গ্যাসের সিলিন্ডার হইয়া বাস্ট
গিয়েছিলেন না বাস
যে গ্যাস সিলিন্ডার যে বাস্টে হয়েছে এটা কি মানে আগুন জ্বালায় রেখে গেছিল এখানে?
হইয়া। না না,
তা ঘটনা ঘটছে কিভাবে?
ভিডিও দারুই কাকের দারুই আছে,
ও ভিডিও জিগাও করে না খাইকে
ভিডিও দারুই আছে।
বেটে ভাগ করতেছে।
কাকি একটু এদিকে, মানে ঘটনাটা কিভাবে ঘটছে,
কিবা কাছে কও।
ঘটনা কিভাবে ঘটছে একটু শুনতাম আপনার।
আগুনটা যে লাগছে আর কি কিবা।
আগুনটা কিভাবে লাগছে?
আগুন লাগছে, এটা হচ্ছে সুইচ দিছে, সুইচ দিয়ে আছে এটা ওখানে একবার চেষ্টা করে, তা আমি বন্ধ করলাম।
হ্যাঁ,
বন্ধ করে সাথে সাথে গিয়ে এক নম্বরে আগুন দাম দামে দৌড়ে তো দৌড়ে ওই পারলাম না, বাই করতাম গিয়া।
বদ্ধ তো করছে
মানে আপনি কি চাবি দিয়া সরে গেছেন এখান থেকে?
না আমি না, তার বাবা ইয়ে হচ্ছে চাবি দিছিল, দেখি চাবি দিয়েছে এটা ওখানে একবার আগুন ধরে ধরছে ওখানে।
মুখাটা বাবা
গ্যাস নো নো পুরান
দর্শক, আপনারা যারা এলপি গ্যাস ব্যবহার
নতুন গ্যাস আনছে।
নতুন গ্যাস, নতুন গ্যাস, নতুন গ্যাস
করবেন, বারবার বলতেছি আপনারা সাবধান। দেখেন ঘরের কি অবস্থা, আসবাবপত্র যা ছিল সবই পুরো একদম ছাই হয়ে গেছে, অবশিষ্ট কোনো কিছু নাই এই ঘরে বাকি।
নুয়া গ্যাস, নুয়া গ্যাস, নতুন গ্যাস, নতুন গ্যাস, নতুন গ্যাস।
আপনারা দেখুন
টাকা দুই লাখ পড়ছে।
নগদ টাকা সহ স্বর্ণ অনেক কিছু পুরো ছাই হয়ে গেছে। এই যে এখানে খোঁজাখুঁজি করতেছে।
ইসি ও বেটাই, তোমরা এটা দেখতে না খালি সব মানুষ গেলে গা সত্যি দেখবাই না, দুই কোটি স্বর্ণ দাঁড়নি স্বর্ণ খুব কেউ তো না বললে
দেখি রে বাবা, একটু সাইড লো, সাইড লো, সাইড লো। যারা এখানে যারা আছেন আপনার কাছে অনুরোধ, ঘরের ভিতরে যা ছিল আপনারা এক্সট্রা মানুষ এখানে আসবেন না। ওনাদের ঘরে যা ছিল ওনারা খোঁজাখুঁজি করুক, ওনারা খুঁজে ওনাদের বাড়ি করুক।
স্বর্ণ পাইছি গো মাই, পাইছি কিছু।
এই যে স্বর্ণ রূপা, মানে এটা হিন্দু বাড়ি, আপনারা জানেন হিন্দু বাড়িতে স্বর্ণ রূপা তাকে এগুলা পুড়ছে, এখানে খুঁজতেছে।
এই যারা মারিস না,
আচ্ছা, কিছু কি পাওয়া গেছে?
এই তোর আটটা কইলাম না কেন?
এই যে দেখি দেখি দেখি, এটা কি রূপা?
না না
রূপা, এটা এটা কি রূপা?
না না, এটা কাগজ,
আরে তা
আরে তুই কি জানো যে রূপা আলে আন্দাজে খালি মাথা যে কাগজ দেখা যায়।
কাগজ, কাগজ, কাগজ হলে সিলভারের পিসটা।
বেটা এটা কানো তুই এটা তুই বাতি দে। ঘর থেকে বাড়ি যাবা না এখন। হ্যাঁ বেটা,
আবার কি কি খাবা?
তোরা কেন তুই
এই এই তোরা তিনটা ওঠ,
বেটা
তোরা তিনটা ওঠ, ওঠ ওঠ, ওন সিটা মাত ধরেছে, ওঠ।
এদিকে উঠ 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 উঠ। ও বেটি কই গো?
এই বাতি দা, যাও তোরা, তোরা যাও, তোরা কি বেলটা লেগে আমার আল্লাহ আল্লাহ।
রাখ রাখ। এলপি গ্যাস সিলিন্ডার বাস্টে হয়ে এই বাড়িটাতে আগুন লাগছে। আপনারা যারা এলপি গ্যাস ব্যবহার করবেন আপনারা সাবধান, সতর্ক হয়ে আপনারা এলপি গ্যাস ব্যবহার করবেন। দেখি কাকা একটু,
এইটা কই রাখছো?
এই ঘরে আর কোনো কিছু বাকি নাই যে পুড়ে নাই।
কোনো বুঝে গেছে।
ও বেটা, ওটা পাইছো নি? ইজে দিছি ভিডিওটা লুক লইছে।
আরে।